হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি madhyamik geography 2026 short questions express যে সিরিজটা আমরা করছিলাম তার 8 নম্বর পর্ব আজকে, part 8। হিমবাহের বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টার থেকে আমরা শর্ট প্রশ্ন করব, ঠিক আছে? তো আজকে মঙ্গলবার, অর্থাৎ মঙ্গল বৃহস্পতি শনি আমাদের ভূগোলের ক্লাস করার কথা, সুতরাং ঠিক সময় মতো কিন্তু ভিডিও তোমাদের আপলোড হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই ভিডিওগুলোকে ভালো করে দেখো, ক্লাসগুলোকে ভালো করে পড়ো, আর শর্ট প্রশ্ন যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, শর্ট প্রশ্ন যাতে তোমরা 30-এর ওপরে পাও সেই প্রচেষ্টাই আমার। কারণ শর্ট প্রশ্ন কিন্তু প্রত্যেক দিন পড়তে হবে, শর্ট প্রশ্ন কিন্তু ফেলে রাখলে চলবে না। তো যে যত বেশি প্রত্যেক দিন শর্ট প্রশ্ন রিভিশন দিতে পারবে তার রেজাল্ট ভালো হবে, সে তত শর্ট প্রশ্ন বেশি স্কোর করতে পারবে এবং তার নাম্বার তত বেশি হবে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। Short questions express part 8, madhyamik geography 2026, হিমবাহের বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ। দেখো প্রথম প্রশ্ন বলছে, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহটি কোথায় দেখা যায়? পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহটি কোথায় দেখা যায়? তোমরা একটু বলার চেষ্টা করবে, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহটি কোথায় দেখা যায়? এখানে উত্তর হবে আলাস্কা পর্বতে, আলাস্কা পর্বত, ঠিক আছে, আলাস্কা পর্বতে কিন্তু দেখা যায়। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, মহাদেশীয় হিমবাহ কোথায় দেখা যায়? মহাদেশীয় হিমবাহ কোথায় দেখা যায়? বা মহাদেশীয়, হ্যাঁ বলো, মহাদেশীয় হিমবাহ কোথায় দেখা যায়? কি হবে? মহাদেশীয় হিমবাহ দেখা যায় আন্টার্কটিকায়, অ্যান্টার্কটিকায়, ঠিক আছে? কি বললাম? অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা, ঠিক আছে। আচ্ছা, মহাদেশীয় হিমবাহের মধ্যে বরফমুক্ত উচ্চভূমির চূড়াকে কি বলে? মহাদেশীয় হিমবাহের মধ্যে বরফমুক্ত উচ্চভূমির চূড়াকে কি বলে? কে পারবে একটু বলো? এটা হবে কিন্তু নুনাটাক্স, উত্তর হবে নুনাটাক্স, ঠিক আছে, নুনাটাক্স। আচ্ছা, ভারতের বৃহত্তম ও দীর্ঘতম হিমবাহের নাম কি? পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ও দীর্ঘতম হিমবাহের নাম কি? খুবই সহজ, সিয়াচেন, ঠিক আছে। আচ্ছা, পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহ কোনটি? পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহ কোনটি? পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহ কোনটি বলো দেখি। এটা উত্তর হবে হুবার্ট, হয়স্যু বয়াকার ডয়রেফ, হুবার্ট, ঠিক আছে। আচ্ছা, হয়স্যু বয়াকার ডয়রেফ, হুবার্ট। আচ্ছা, পরের প্রশ্ন বলছে সিয়াচিন হিমবাহটি কোন পর্বতে অবস্থিত? সিয়াচিন হিমবাহটি কোন পর্বতে অবস্থিত? এটা উত্তর হবে কারাকোরাম, কারাকোরাম, ঠিক আছে, কারাকোরাম পর্বত। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগটিকে কি বলে বলো? পাদদেশীয় হিমবাহের অগ্রভাগটিকে কি বলে? পাদদেশীয় হিমবাহের অগ্রভাগটিকে কি বলে? উত্তর হবে কিন্তু এখানে লোব, লয়কার ব, ঠিক আছে। আচ্ছা, রসে মোতানে অমসৃণ ঢালটি কোন পদ্ধতিতে সৃষ্টি হয়? রসে মোতানে অমসৃণ ঢালটি কোন পদ্ধতিতে সৃষ্টি হয়? রসে মোতানে অমসৃণ ঢালটি কোন পদ্ধতিতে সৃষ্টি হয় বলো দেখি। এখানে উত্তর হবে উৎপাটন, উৎপাটন, উৎপাটন পদ্ধতি, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা শেয়ার করো, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। তোমাদের জন্য কিন্তু এই শর্ট কোশ্চেন্সের আমি সিরিজটা চালু করেছি, এক্সপ্রেস, short questions express, যাতে শর্ট প্রশ্ন যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় সেই কারণেই, ঠিক আছে। তো শর্ট প্রশ্নে যে যত বেশি নাম্বার তুলতে পারবে তার কিন্তু সে তত নাম্বার পাবে, কারণ শর্ট প্রশ্ন ঠিক করলে 1 নাম্বার, ভুল করলে 0, ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। পরের প্রশ্ন বলছে এরিটি গঠিত হয় কোন প্রক্রিয়ার দ্বারা? এরিটি গঠিত হয় কোন প্রক্রিয়ার দ্বারা? এরিটি গঠিত হয় কোন প্রক্রিয়ার দ্বারা বলো? এটা উত্তর হবে অবঘর্ষ, অবঘর্ষ প্রক্রিয়ার দ্বারা, অবঘর্ষ, ঠিক আছে। আচ্ছা, ঝুলন্ত উপত্যকার মধ্য দিয়ে নদী প্রবাহিত হলে কি সৃষ্টি হয় বলো দেখি? ঝুলন্ত উপত্যকার মধ্য দিয়ে নদী প্রবাহিত হলে কি সৃষ্টি হয়? ঝুলন্ত উপত্যকার মধ্য দিয়ে নদী প্রবাহিত হলে কি সৃষ্টি হয়? চেষ্টা করবে, ঠিক আছে। এটা কিন্তু জলপ্রপাত, উত্তর হবে জলপ্রপাত। আমি সময় দিচ্ছি তোমাদের প্রশ্নগুলো করার জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে কি বলে? হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে কি বলে? হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে কি বলে বলো দেখি। বার্কশৃঙ্গ, উত্তর হবে বার্কশৃঙ্গ, ঠিক আছে, বার্কশৃঙ্গ, তালু সর্বরহস্য মধ্যাহ্ন নয়, ঠিক আছে। স্টুডেন্টস, ভিডিওটা শেয়ার করো, তোমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। তারপর দেখো, দুটি কড়ির মাঝে উঁচু খাড়া অংশকে কি বলা হয়? দুটি কড়ির মাঝে উঁচু খাড়া অংশকে কি বলা হয়? দুটি কড়ির মাঝে উঁচু খাড়া অংশকে কি বলা হয়? এটা হবে উত্তর এরিটি, উত্তর হবে এরিটি, ঠিক আছে। আচ্ছা, প্যাটার্ন স্টার হ্রদ কোথায় সৃষ্টি হয়? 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 তাহলে হিমদ্রোণী, হিমদ্রোণী বা হিমবাহ, হিমদ্রোণী বা হিমবাহ উপত্যকায় সৃষ্ট, উপত্যকায় সৃষ্ট হিমশিরিতে, ঠিক আছে, হিমশিরিতে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট, টেস্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে প্যাটার্ন স্টার হ্রদ কোথায় সৃষ্টি হয় না হিমদ্রোণী বা হিমবাহ উপত্যকায় সৃষ্ট হিমশিরিতে। আচ্ছা, কোন ভূমিরূপ বাস্কেট অফ এগ টোপোগ্রাফি গঠন করে? কোন ভূমিরূপ বাস্কেট অফ এগ টোপোগ্রাফি গঠন করে বলো? কি বললাম প্রশ্নটা, কোন ভূমিরূপ বাস্কেট অফ এগ টোপোগ্রাফি গঠন করে? এখানে উত্তর হবে কিন্তু ড্রামলিন, ড্রামলিন, ঠিক আছে, উত্তর কিন্তু ড্রামলিন। শেষ প্রশ্ন, তাহলে বিস্তীর্ণ তুষারক্ষেত্রে তুষারবিহীন শৃঙ্গগুলিকে কি বলে? বিস্তীর্ণ তুষারক্ষেত্রে তুষারবিহীন শৃঙ্গগুলিকে কি বলে? বিস্তীর্ণ তুষারক্ষেত্রে তুষারবিহীন শৃঙ্গগুলিকে বলে নুনা, বলা হয় এখানে নুনাটাক্স, নুনা টাক্স, ঠিক আছে। তো এই হলো 15টা প্রশ্ন, ঠিক আছে। আজকে মঙ্গলবার, অর্থাৎ এই সপ্তাহে কিন্তু টোটাল তোমাদের 45টা প্রশ্ন, এমনকি 50টাও আসতে পারে টোটাল সপ্তাহ জুড়ে। তারপরে মক টেস্ট হবে, ঠিক আছে। তোমাদের আমি মক টেস্ট আমি এখনও দেইনি, আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদের 17 তারিখে যে মক টেস্টটা নিয়েছিলাম সেই মক টেস্টে তোমাদের পরীক্ষার উত্তরগুলোকে সলিউশনগুলো করে দেওয়ার। আমি জানি তোমাদের উত্তরগুলো আমি এখনও করে দেইনি, তবে আমি সত্যি বলছি সময় একটু মানে এই ক্লাসগুলোর জন্য সময় পেয়ে উঠছি না, সময়ের চাপের জন্যে, সেই কারণে আমি তোমাদের একটু ওয়েট করো, আমি অবশ্যই তোমাদের কোশ্চেনগুলো সলভ করে দেবো। হয়তো দুটো মক টেস্টের রেজাল্ট হয়তো একসাথে আমি তোমাদের প্রশ্ন সলিউশন করিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই এই ভিডিওগুলো মন দিয়ে দেখো, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। আমি বারবার বলছি শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন তুমি যদি প্রত্যেকদিন রিভিশন দিতে পারো তাহলে ভীষণ ভীষণ উপকার হবে, কারণ শর্ট প্রশ্ন তুমি যত বেশি করে আসতে পারবে তত তুমি কিন্তু সেই সাবজেক্টের নাম্বার পাবে। শুধু ইতিহাস ভূগোল বলে না, যে কোনো সাবজেক্টে মাধ্যমিকে তোমাকে শর্ট প্রশ্ন যদি তুমি সব করে আসতে পারো বা তুমি যদি 36-এর মধ্যে 33-34 পেয়ে আসতে পারো তাহলে কিন্তু তুমি ভীষণ ভীষণ ক্রেডিট তোমার হবে, অর্থাৎ তুমি কিন্তু অনেক নাম্বার অনেক অনেক স্কোর করতে পারবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো হলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে বেশি করে। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার এই শর্ট কোশ্চেন সিরিজ কিন্তু 26শে জানুয়ারি 2026 পর্যন্ত চলবে। সুতরাং শর্ট কোশ্চেন আমাদের কিন্তু মাথার মধ্যে ধরে রাখতে হবে, ঠিক আছে। প্রত্যেক দিন যদি পড়ি তবেই হবে, আজকে পড়লাম আর 2 মাস পরে পড়লাম এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।